আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। যদি আপনি নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো অনেক সময় দেখা যায় যে আমরা এয়ারপোর্টে ঠিকই যাই, সব কিছু আমাদের ঠিক থাকে, এরপরেও আমাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়। এর একটা মেন কারণ রয়েছে। বেশ কিছুদিন আগে একজন প্রবাসী ভাই আমাকে ইনফর্ম করেছে যে ভাই, একটা প্রবলেমের কারণে আমার সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আমাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে। খুবই সিম্পল একটি কারণেও কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর সম্ভাবনা রয়েছে। তো আপনারা সৌদি আরব থেকে যারা বাংলাদেশে যেতে চাচ্ছেন, ছুটিতে যান বা এক্সিটে যান বা যে যেভাবেই দেশে যেতে চান না কেন, তো আমাদের মাধ্যম হচ্ছে হয় আপনি ফাইনাল এক্সিটে দেশে যাবেন অথবা আপনি ছুটিতে দেশে যাবেন। তো আপনি যেভাবেই দেশে যান না কেন, যদি একটি প্রবলেম থাকে তাহলে হয়তোবা আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। তো সেই প্রবলেমটা কি, কেন এয়ারপোর্ট থেকে সেই প্রবাসী ভাইটিকে ফেরত পাঠালো, আমি সেই প্রবাসী ভাইয়ের সাথে কথা বলেছি এবং তার সাথে যে কথা বলে যে বিষয়টা বুঝতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা খুবই খুবই জরুরি। যার কারণে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, কারণ এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য বুঝতে পারবেন। তো অনেক সময় দেখা যায় আমাদের পাসপোর্টের মেয়াদ থাকে না, আর আমাদের পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে আমরা অনেক সময় দেশে যেতে পারি না। এর কারণে আমরা অনেকেই কি করি, পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করি এবং সেটাকে মালুমাত করি। তো আপনি যদি পাসপোর্টে হাতে লিখে মেয়াদ বৃদ্ধি করেন এবং সেটাকে যদি অনলাইনে মালুমাত করেন তাহলে আপনি নিশ্চিন্তে দেশে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। যদি আপনি এক্সিটেও দেশে যেতে চান তারপরেও পারবেন, যদি আপনি ছুটিতে দেশে যেতে চান তারপরেও কিন্তু যেতে পারবেন। তবে যারা ছুটিতে দেশে যেতে চাচ্ছে তাদের একটা বিশাল প্রবলেম কি রয়েছে সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ধরেন আপনি পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করেছেন, সেটা কিভাবে করলেন? জাস্ট অনলাইনে আপনি পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করেছেন। আরো একটু ভালো করে বোঝাচ্ছি। যেমন ধরেন আপনার পাসপোর্টের বর্তমান মেয়াদ রয়েছে 2023 সালের ডিসেম্বর পর্যন্ত, এখন এটা হচ্ছে 2024 সাল। এখন আপনি কি করলেন, অনলাইনে কোনো একটি মাধ্যমে টাকা পয়সা বেশি করে খরচ করে আপনি পাসপোর্টের মেয়াদ এক বছর বৃদ্ধি করলেন। এখন আপনার পাসপোর্টের মেয়াদ দেখাচ্ছে যে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত। এখন যেহেতু অনলাইনে আপনার মেয়াদ রয়েছে, কিন্তু আপনার পাসপোর্টে হাতে লিখে যে খতম করতে হয় সেই খতমটা আপনি করেননি, অর্থাৎ হাতে লিখে মেয়াদ বৃদ্ধি করে তারপর মালুমাত করতে হয়। কিন্তু আপনি কি করেছেন, হাতে লেখে মেয়াদ বৃদ্ধি না করে জাস্ট অনলাইনে কোনো মাধ্যমে আপনি টাকা পয়সা বেশি খরচ করে সেটাকে মালুমাত করলেন। এখন এই পাসপোর্ট নিয়ে যদি আপনি এয়ারপোর্টে যান, এই পাসপোর্ট নিয়ে যদি আপনি টিকিট কেটে দেশে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর সম্ভাবনা 100% কিন্তু শিওর। এখন কথা হচ্ছে, তাহলে কি আপনি যেতে পারবেন না? হ্যাঁ, একটা মাধ্যম রয়েছে, আপনি এইভাবেও কিন্তু দেশে যেতে পারবেন। আবার শুরু থেকে আবার একটু বুঝিয়ে বলতেছি। আপনার পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করেছেন কিন্তু অনলাইনে দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ 2025 সাল পর্যন্ত, কিন্তু আপনার পাসপোর্টে দেখা যাচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ। এখন এই পাসপোর্টের মধ্যে আপনি সিল দিয়ে হাতে লিখে মেয়াদ বৃদ্ধি করেননি, কিন্তু আপনার অনলাইনে মেয়াদ রয়েছে। এখন আপনি এই পাসপোর্ট দিয়ে টিকিট কেটে যদি দেশে যেতে চান, তাহলে এয়ারপোর্ট থেকে আপনাকে 100% ফেরত পাঠাবে। কিন্তু আপনি যদি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন, তাহলে কিন্তু আপনাকে ফেরত পাঠাবে না। অন্য যে কোনো এয়ারলাইন্সের টিকিট যদি আপনি কাটেন, তাহলে আপনাকে ফেরত পাঠাবে, এটা 100% শিওর। শুধুমাত্র সৌদি এয়ারলাইন্সের টিকিট যদি আপনি কাটেন, এক্ষেত্রে আপনাকে ফেরত পাঠাবে না, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনি যখনই অন্য কোনো দেশ দিয়ে ট্রানজিট হয়ে যেতে চাইবেন, তখনই কিন্তু আপনার পাসপোর্টের মধ্যে খতম থাকতে হবে, আপনার পাসপোর্টের মধ্যে হাতে লেখে মেয়াদ থাকতে হবে। কারণ অন্য যে দেশে আপনি ট্রাভেল করতেছেন, ওই দেশের সিস্টেমের কিন্তু আপনার অনলাইন ডেটটাকে ওরা কার্যকারিতা দিবে না। তখন তারা আপনার হাতে লেখে খতম করা আছে কিনা, ডেট বৃদ্ধি করা আছে কিনা, এটা কিন্তু তারা চেক করবে এবং তার সাথে অনলাইনটাকে কিন্তু চেক করবে। শুধুমাত্র অনলাইন থাকলেই কিন্তু ওই দেশ থেকে আপনি দেশে যেতে পারবেন না, যার কারণে সৌদি আরব থেকেই কিন্তু আপনাকে আটকিয়ে দিবে। আর যখন আপনি সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে যাওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনাকে আর আটকাবে না, কারণ সৌদি এয়ারলাইন্সের টিকিট মানেই আপনার ট্রানজিট হবে সৌদি আরবের ভিতরে কোনো একটি এয়ারপোর্টে, তখন কিন্তু আপনাকে সেখানে আর আটকাবে না। যার কারণে যারাই দেশে যেতে চাচ্ছেন, পাসপোর্টের মেয়াদ যদি না থাকে, হয় আপনি সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে তারপরে যাবেন, অথবা যদি আপনি অন্য কোনো এয়ারলাইন্সের টিকিট কেটে যেতে চান, তাহলে অবশ্যই পাসপোর্টের মধ্যে হাতে লিখে মেয়াদ বৃদ্ধি করতে হবে এবং সেটা মালুমাত করে অনলাইনে থাকতে হবে। এক্ষেত্রেই কিন্তু আপনি যেতে পারবেন। এটা কিন্তু ভাই আমি 100% শিওর হয়ে আপনাদেরকে বলতেছি, কারণ এরকমটা প্রবলেম বর্তমানে ঘটতেছে এবং তারা আমাকে ইনফর্ম করেছে, যার কারণে আমি মনে করলাম যে এই তথ্যটা আপনাদেরকে দেওয়া খুবই জরুরি। কারণ অনেক প্রবাসী ভাই কিন্তু অনলাইনে থাকলেই মনে করতেছে আমাকে যেতে দিবে, কিন্তু না, অনলাইনে থাকলেই আপনাকে যেতে দিবে না ভাই। কারণ আপনার পাসপোর্টে হাতে লেগে মেয়াদ থাকতে হবে এবং অনলাইনে থাকতে হবে এবং এই দুটার সাথে মিল থাকতে হবে, এক্ষেত্রেই কিন্তু আপনাকে যেতে দিবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।